হাতে অল্প সময় থাকলে দুপুরে লাঞ্চে বা রাতে ডিনারের জন্য চটজলদি বানিয়ে নিতে পারেন। মাত্র দশ মিনিটে খুব অল্প উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন।
তাহলে কীভাবে করলাম
চলো দেখে নেওয়া যাক। এখানে একটা ফুলকপি নিয়েছি। প্রথমে ফুলকপির গোড়াটা কেটে বাদ দিয়ে দিলাম, আর এই গোড়াটা কিন্তু ফেলবো না, তোমাদের এর আগের দিনও এই রান্নাটা করে দেখিয়েছি। এবার বড় বড় করে কেটে নেবো, আর এর থেকে বেশি ছোট করবো না কিন্তু, কারণ ছোট করলে ফুলকপিটা গলে যাবে। এই দেখো এরকমই কিন্তু করে কেটে নিতে হবে। আর এই অংশটা কিন্তু আমি রেখে দেবো, কারণ এর আগের দিনও এই রান্নাটা দেখিয়েছি। আর এই ডাঁটার মানে চচ্চড়িটা না খেতে দুর্দান্ত লাগে। এখানে দেখো আলুও নিয়েছি, এরকম বড় বড় করে আলু কেটে নিয়েছি তিনটে, তোমাদের প্রয়োজন মতো আলুটা নিয়ে নেবে। এবার কড়াইতে আমি জল দিয়ে দিলাম। এখানে যে ফুলকপি ও আলুগুলো কেটে রেখেছিলাম এখানে নিয়ে নিলাম। এর সাথে আমি স্বাদ অনুযায়ী মানে সামান্য একটু লবণ দিলাম আর অল্প হলুদ দিলাম। এই হলুদ ও লবণ দিয়ে ফুলকপিটা সেদ্ধ করলে ফুলকপির মধ্যে অনেক কীটনাশক ওষুধ ব্যবহার করা হয়, সেটাও নষ্ট হয়ে যাবে। আর আলুটা একটু ভাপিয়ে নিলে অনেকে সুগারের ভয়ে আলু খেতে চায় না, তারাও কিন্তু খুব ভালোবাসে আলুটা খেয়ে নেয়। তিন মিনিট ভাপিয়ে নিয়েছে, এখন ঢাকনিটা তুলে নিলাম, ফুলকপি আলুটা তুলে নেব। দেখো একদম কিন্তু সেদ্ধ করিনি, এইভাবে ভাপিয়েই নিতে হবে। আবার কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি, এর মধ্যে সর্ষের তেল নিয়ে নিলাম। অবশ্য এই রান্নাটা কিন্তু সর্ষের তেল দিয়ে করতে হবে, সর্ষের তেল দিয়ে বেশি ভালো লাগবে। এখানে তেলটা গরম হয়ে গিয়েছে, এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর এর সাথে অল্প হলুদ নিলাম। হলুদ ও লবণটা নেড়ে চেড়ে নিয়েছি। এবার এখানে চারটে ডিম আমি আগের থেকে সেদ্ধ করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। ইচ্ছে করলে কিন্তু তোমরা ডিমের মধ্যে হলুদ লবণ আলাদা করেও মেখে নিতে পারো, কিন্তু এইভাবে দিলে কিন্তু অল্প সময় তোমরা রান্নাটা করতে পারবে। অনেক সময় আমাদের বাড়িতে রাত্রেবেলা ফিরতে অনেক দেরি হয় নানান কাজের জন্য, তখন কিন্তু চটজলদি এইভাবে রান্না করে দিলে সবাই খুব প্রশংসাও করবে। এখানে ডিমটা হালকা লাল করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি ভাজবো না। এবার আমি ডিমটা তুলে নিলাম। এই তেলের মধ্যে আমি আলুগুলো নিয়ে নিলাম। এখানে কিন্তু দুই মিনিট ভাপিয়ে নিয়েছিলাম, আলুটা কিন্তু সেদ্ধ হয়নি। এবার আলুটা দুই থেকে তিন মিনিট মিডিয়াম আগুনে ভেজে নিতে হবে। আর এই জায়গায় আমি লবণ ও হলুদ দিয়েছিলাম, তাই আলাদা করে আলুর মধ্যে হলুদ ও লবণ দিলাম না। তিন মিনিট আলুটা হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার এখানে একই সাথে ফুলকপিটা নিয়ে নিলাম। তোমরা ইচ্ছে করলে আলুটা নামিয়ে তারপর ফুলকপিটা দুটো আলাদা আলাদা করেও ভাজতে পারো, কিন্তু দুটো আলাদা আলাদা করে ভাজতে গেলে আমার কিন্তু অনেকটাই সময় বেশি লাগবে। তাই এইভাবে করলে কিন্তু অল্প সময় তোমরা ভেজে নিতে পারবে। এবার আলু ও ফুলকপিটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। ফুলকপির মধ্যে একটু জল ভাব আছে, সেই জল ভাবটা কিন্তু টানিয়ে নেব। এভাবে মিডিয়াম আগুনে দুই থেকে তিন মিনিট ভেজে নেব। তিন মিনিট পর এই জায়গায় আমি একটু লবণ দিয়ে দিলাম। এটা ভাপানোর সময় লবণ দিয়েছি, তাই একটু লবণটা বেশি দিলাম, নাহলে ফুলকপি থেকে কিন্তু আরও জল বেরোতো। এবার আরও এক মিনিট এইভাবে নেড়ে চেড়ে নেব। দেখো আলু ও ফুলকপিটা হালকা লাল করে ভাজা হয়েছে। এবার এর মধ্যে হলুদ দিয়ে দিলাম। তোমরা ভাবছো যে আগে কেন হলুদ দিইনি, এখন হলুদ দিচ্ছি। আগে হলুদ দিলে কিন্তু ফুলকপি আলুটা উপর দিয়ে লাল হয়ে যেত আর ভেতর দিয়ে কাঁচা থাকতো, তখন খেতে এতটা ভালো লাগতো না। আর এখন হলুদ দিয়েছি, ফুলকপির ভাজার কালারটা সুন্দর হবে। এবার হলুদটা নেড়ে চেড়ে মিশিয়ে আরও চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম আগুনে হালকা লাল করে ভেজে নিতে হবে।
বন্ধুরা, এখানে পাঁচ মিনিট ভেজে নিয়েছি। এবার আলু ও ফুলকপিটা এখন তুলে নিলাম। কড়াইতে অনেকটাই তেল আছে, তাই আলাদা করে কিন্তু আমি আর তেল দেবো না, এই তেলেই রান্না করবো। এখানে একটা তেজপাতা সম্বাদ দিলাম আর গরম মশলা মানে এলাচ, দারচিনি ও লবঙ্গ নিয়েছি। এলাচটা দেওয়ার আগে ফাটিয়ে দেবে, নাহলে তেল থেকে কিন্তু ফেটে গায়ে আসতে পারে। এক সেকেন্ড ভেজে নিয়েছি আর দেখো সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার এই জায়গায় মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। এবার পেঁয়াজটা নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম তেলের সাথে। আর এর মধ্যে সামান্য একটু লবণ দিয়েছি, লবণটা দেওয়া দিয়ে কিন্তু পেঁয়াজটা নরম হয়ে যাবে। পেঁয়াজটা আমি এক থেকে দুই মিনিট ভাজবো, খুব বেশি কিন্তু ভাজবো না। দুই মিনিট পেঁয়াজটা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দেখো আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ বেটে নিয়েছিলাম, নিয়ে নিলাম। আদা বাটা দিয়েছি আর এর সাথে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। ইচ্ছে করলে লঙ্কাটা তোমরা স্কিপও করতে পারো। হাফ চামচ আমি রসুন বাটা দিয়েছি। মিডিয়াম আগুনে সব কিছু মশলা নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এর মধ্যে আমি দুটো টমাটো দিয়েছি। আচ্ছা, টমাটোটা তোমরা কম বেশি করে দিয়ে দিতে পারো, যেহেতু এর মধ্যে চালও পড়বে তাই টমাটোটা একটু বেশি দিয়েছি। এবারে সামান্য একটু লবণ দিলাম। লবণ দেওয়াতে টমাটোটা কিন্তু নরম হবে আর এই মশলা কষাতে কষাতে টমাটোটা কিন্তু এর সাথে সুন্দর মিশে যাবে। এবার মশলা মিডিয়াম আগুনে চার থেকে পাঁচ মিনিট কষিয়ে নেবো, তাহলে কাঁচা মশলার কিন্তু আর গন্ধটা থাকবে না। চার মিনিট মশলাটা কষিয়ে নিয়েছি আর দেখো মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে একে একে আমি গুঁড়ো মশলা নিয়ে নেব। এক চামচ আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, এটা কিন্তু কোনো ঝালের জন্য না, শুধুমাত্র কালারের জন্য নিয়েছি। আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, এটা কিন্তু শুধুমাত্র ঝালের জন্য। আর যারা লঙ্কা গুঁড়ো পছন্দ না করো তারা কিন্তু শুধু কাঁচা লঙ্কাটা দিয়েও করতে পারো। আর একটু দিলে কিন্তু কালারটা সুন্দর হয় আর ঝালটাও খুব ভালো লাগবে। শীতের দিনে একটু ঝাল ঝাল হলে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। প্রয়োজন মতো হলুদ নিলাম ও স্বাদ অনুযায়ী লবণ নিয়েছি আর এক চামচ জিরের গুঁড়ো দিয়েছি। এবার সব মশলাগুলো নেড়ে চেড়ে মিশিয়ে আরও তিন থেকে চার মিনিট কষিয়ে নেব। যে কোনো রান্নায় এইভাবে মশলা কষালে মশলা কষানো যত সুন্দরভাবে খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। বন্ধুরা, মশলাটা মোট আমি বারো মিনিট কষিয়ে নিয়েছি। মশলা থেকে দেখা তেলও ছেড়ে দিয়েছে। আবার একটু নেড়ে চেড়ে নিলাম। এবার এই জায়গায় কাজু বাদাম, পোস্ত ও চালমগজ একসাথে আমি বেটে রেখেছিলাম, বাটা মশলাটা নিয়ে নিলাম। অবশ্য মশলাটা কষানোর পরে কিন্তু এই বাটাটা দিতে হবে। এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আর এক মিনিট কষিয়ে নেবো। আর বাটির মধ্যে অল্প বাটা লেগেছিলো, তাই বাটিটা ধুয়ে সামান্য জল দিলাম। আর এইভাবে কষিয়ে নিলে কিন্তু এর থেকে তেল ছাড়বে। এক মিনিট কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা আলু ও ফুলকপিটা নিয়ে নিলাম। এই মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আরও এক মিনিট কষিয়ে নেবো। ইচ্ছে করলে তোমরা আলু ও ফুলকপিটা কিন্তু পরেও নিতে পারো, কিন্তু এখানে কিন্তু আলুটা সেদ্ধ হয়নি তাই এর সাথেই নিয়ে নিলাম।
এবার আমি এই জায়গায় বাসমতি চাল নিয়েছি। আচ্ছা, আমি বাসমতি চালের জায়গায় তোমরা কিন্তু আমরা যেই চাল দিয়ে রান্না করি ভাত খাই সেই চালও তোমরা নিয়ে নিতে পারো। চালটা আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, এর সাথে নিয়ে নিলাম। এখানে কিন্তু এখন জল দেবো না, শুধু চালটাই নিয়েছি। এবার এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আর এক থেকে দুই মিনিট কষিয়ে নেব। আর এইভাবে রান্না করলে দুর্দান্ত লাগবে। আমাদের অনেক সময় হাতে সময় থাকে না বা দুপুরে লাঞ্চে বা রাত্রে ডিনারের জন্য কিন্তু চটজলদি কোনো খাবার আমরা খুঁজে পাই না, তখন এইভাবে করে নিতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এক মিনিট কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে উষ্ণ গরম জল নিলাম। ওই বাটির মাপে আমি এক বাটি চাল ছিল, তাই সেই বাটির মাপে আমি দুই বাটি জল নিয়েছি। অবশ্য তোমরা মাপটা কিন্তু মনে রাখবে, নাহলে কিন্তু ভাতটা বেশি হয়ে গেলে তখন খেতে ভালো লাগবে না। এই জায়গায় চেষ্টা করবে একটু গরম জল নিতে। গরম জল নিলে চালটা তাড়াতাড়ি ফুটবে, আলু ও ফুলকপিটা সেদ্ধ হয়ে যাবে। আর ঠান্ডা জল নিলে কিন্তু চালটা ফুটবে না, আলু ও ফুলকপিটা শক্ত থাকবে, তখন খেতে ভালো লাগবে না। এবার জলের সাথে নেড়ে চেড়ে সব মিশিয়ে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি ছয় থেকে সাত মিনিট মিডিয়াম আগুনে রান্না, খুব জোরে কিন্তু জাল দেবো না, তাহলে চালটা ফুটবে না। সাত মিনিট পর ঢাকনিটা এদিকে তুলে নিলাম। এদিকে দেখো চালটা কিন্তু হাফের বেশি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আর ঢাকা দেবো না, এইভাবে রান্না করব। এবার যে চারটে ডিম আমি ভেজে রেখেছিলাম এর মধ্যে নিয়ে নিলাম। এবার ডিমটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন আমি এক চামচ বিরিয়ানি মশলা দিলাম। ইচ্ছে করলে তোমরা এই মশলাটা কিন্তু স্কিপও করতে পারো, কিন্তু একটু বিরিয়ানি মশলা দিলে শীতের দিনে দুপুরবেলা বা রাতে দুর্দান্ত লাগবে। এবার এই মশলাটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি এমনি আরও পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে নেব। ছয় মিনিট পর চলে আসলাম। এদিকে দেখো ভাতটা কিন্তু হয়ে গিয়েছে। এই দেখো তোমাদের একদম সামনের থেকে দেখাচ্ছি, এর থেকে বেশি হলে কিন্তু ভালো লাগবে না। আর প্রথমে আমি কিন্তু গরম মশলা সম্বার দিয়েছি, তাই খুব বেশি গরম মশলা দেবো না। গরম মশলা উগ্র গন্ধ কিন্তু ততটা ভালো লাগে না। এই জায়গায় আমি এক চামচ ঘি নিলাম, ঘিটা উপর থেকে ছড়িয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে এক মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। আর উনানে আগুনটা কিন্তু বন্ধ করে দিয়েছি। এক মিনিট পর নামিয়ে নিলাম। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু ততটা সুস্বাদু হয়েছে। খুব সাধারণভাবে ঘরোয়া উপকরণ দিয়ে বাড়িতে বানিয়ে নিয়েছি। তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যায়। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করার অনুরোধ রইল।